ভাই দোস্ত, তাহলে যারা আল্লাহর প্রেমে থাকে, যারা আল্লাহকে মহাব্বত করে, যারা আল্লাহর হাবিবকে মহাব্বত করে, যারা আল্লাহর হাবিবকে ভালোবাসে, সে কখনো দাড়ি ফেলতে পারে না। সে কখনো কি ভাই দাড়ি ফেলতে পারে না, মাথায় থেকে টুপি না নামাইতে পারে না, লম্বা জামা ছাড়তে পারে না, মিথ্যা কথা বলতে পারে না, সুদ খাইতে পারে না, হারাম পথে চলতে পারে না। সব সময় তার ভিতরে তামান্না, আমি আল্লাহর হাবিবের শেষ উম্মত এবং কি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরিকা আমাদের দিয়েছেন, তার তরিকা অনুযায়ী যদি চলতে পারি, দুনিয়াতেও আল্লাহ তাআলা শান্তি দিবেন, আখিরাতেও শান্তি দিবেন। যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও শান্তি দিবেন এবং আখিরাতেও শান্তি দিবেন। এই জন্য নামাজ মানুষকে জান্নাতের পথ দেখায়। কথা কি বুঝতে পারছেন? রোজা মানুষকে জান্নাতের পথ দেখায়, হজ মানুষকে জান্নাতের পথ দেখায়, যাকাত মানুষকে জান্নাতের পথ দেখায়। তাহলে আজকে তোমাকে আমাকে চিন্তা করতে হবে, তোমাকে আমাকে বুঝতে হবে, তোমাকে আমাকে নামাজওয়ালা হইতে হবে, তোমাকে আমাকে কোরআনওয়ালা হইতে হবে, তোমাকে আমাকে আল্লাহর হাবিবের সুন্নত তরিকা অনুযায়ী জীবন যাপন করতে হবে, তোমাকে আমাকে আল্লাহর গোলাম হইতে হবে। তুমি কেন, তোমার বাবা গোলাম, তোমার মা গোলাম, তোমার 14 গোষ্ঠী আল্লাহর গোলাম হইতে হবে। এই জন্য সকল ক্ষেত্রে আল্লাহ তাআলার গুণগান করতে হবে। যে আল্লাহ আলো দেয়, যে আল্লাহ রাত্রে ঘুম আসায় আবার সকালে জাগায়, যে আল্লাহ তোমাকে খানার ব্যবস্থা করে দিয়েছে, যে আল্লাহ তোমাকে জবান দিয়ে কথা বলার সুযোগ করে দিয়েছে, সে আল্লাহর গুণগান না করে মুমিন তুমি কেমনে থাকো আমি তো বুঝতে পারি না। এক টাইম নামাজ না পড়ে তোমরা কেমনে থাকো আমার তো বুঝে আসে না। তুমি কি জানো না নামাজওয়ালারা জান্নাতে যাবে, বেনামাজওয়ালারা জাহান্নামে যাবে? কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম বান্দার থেকে নামাজের হিসাব নেবেন। তুমি দুনিয়াতে কত টাকা অর্থ কামাই করছো, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে এই হিসাব নেবে না। তুমি দুনিয়াতে ক্ষমতার মালিক ছিলা, আল্লাহ তাআলা এটা জিজ্ঞাসা করবে না, জানবে না। তুমি দুনিয়াতে কি করছো।